তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে এই সপ্তাহের কর্মসংস্থান পেপার নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ এই সপ্তাহের কর্মসংস্থান পেপার 13 এপ্রিল 2024 স্যাটারডে। তো প্রথম পাতা থেকে শুরু করে একদম 16 পাতা পর্যন্ত তোমরা দেখতে পারবে। তো প্রত্যেকটা টপিক তোমরা এখানে দেখতে পারবে এবং বলেও দেবো। তো প্রথম পাতা তোমরা দেখতে পাচ্ছ এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 13 এপ্রিল 2024 স্যাটারডে। তো প্রথম যে হেডলাইন তোমরা এখানে দেখবে যে প্রথম হেডলাইনটে এখানে পেয়ে যাচ্ছ যে রেলে নিয়োগ হচ্ছে 1113 জন অ্যাপ্রেন্টিস নিয়োগ হচ্ছে। এখানে মাধ্যমিক ও আইটিআই পাশ হলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এরপরে তোমরা 2 নম্বর পাতায় গিয়ে আরো বিস্তারিত দেখবে। তো এখানে ক্লার্কশিপ ও মিসলেনিয়াস পরীক্ষা জুলাই ও আগস্টে হবে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। এরপরে আমরা চলে যাচ্ছি নিচের দিকে। তো তোমরা দেখতে পাচ্ছ এই সপ্তাহের কর্মসংস্থান পেপার। এখানে চিত্তরঞ্জন, এখানে দেখতে পাচ্ছ চিত্তরঞ্জন লোকাল মোটিভেটে ওয়ার্কস নিয়োগ হচ্ছে 492 জন অ্যাপ্রেন্টিস, শেষ তারিখ এর আবেদন বাড়লো। এরপরে 2 নম্বর পাতায় এখানে দেখতে পাচ্ছ যে 65 জন বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার। এরপরে 8 নম্বর পাতায় এখানে DRDO তে নিয়োগ হচ্ছে, এটা 15 নম্বর পাতায় আরো দেখতে পারবে। তো চলে যাচ্ছে নিচের দিকে, এখানে স্বাস্থ্য দপ্তরে নিয়োগ হচ্ছে। তো এইখানে স্বাস্থ্য দপ্তরে নিয়োগ হচ্ছে 19 জন নার্স ও অ্যাপ্রেন্টিস। এখানে বাঁকুড়া জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে, এছাড়াও পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে। তো এই মাসে 58 জন হসপিটাল অ্যাটেন্ডেন্ট নিয়োগ হচ্ছে, এটা অন্ধ্রপ্রদেশ। তো এরপরে আমরা চলে যাব 2 নম্বর পাতায়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 2 নম্বর পাতা।
তো 2 নম্বর পাতা তোমরা দেখতে পাচ্ছ। এবার 2 নম্বর পাতাতে রেলের অ্যাপ্রেন্টিস নিয়োগ। তো এখানে যে রেলের অ্যাপ্রেন্টিস প্রথম পাতার পর, তো লাস্ট এখানে অ্যাপ্লাই করবে 18 তারিখ পর্যন্ত। এখানে 18 এপ্রিল 2024 ওয়েবসাইট এখানে পেয়ে যাবে। তো আমরা চলে যাচ্ছি 3 নম্বর পাতায়। তো এখানে 3 নম্বর পাতা, তো এখানে দেখতে পাচ্ছ 3 নম্বর পাতা। আমরা চলে যাচ্ছি 3 নম্বর পাতা দেখে নেবে। তো এখানে 4 নম্বর পাতা তোমরা দেখতে পাচ্ছ, 4 নম্বর। তো কেন্দ্র সংস্থায় কারিগরি প্রশিক্ষণ নিয়ে সরকারি ও বহুজাতিক সংস্থার চাকরির সুযোগ। কেন্দ্র সংস্থায়। তো এরপরে তোমরা দেখছো 5 নম্বর পাতা। তো 13 এপ্রিল 2024 এই সপ্তাহে কর্মসংস্থান প্যারামেডিক্যাল ও নানান কর্মমুখী কোর্সে ভর্তি চলছে। এবং তোমরা দেখতে পাচ্ছ 6 নম্বর পাতা। এখানে 6 নম্বর পাতায় সাধারণ জ্ঞান ও খেলাধুলা, সাম্প্রতিক ঘটনা সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে। এরপরে দেখবে 7 নম্বর পেজ। তো এরপর দেখছো 8 নম্বর পেজ। এরপর দেখবে 9 নম্বর পেজ।
এরপর 10 নম্বর পেজ, 11 নম্বর পেজ। তো এরপর দেখছো 12 নম্বর পেজ। তোমরা 12 নম্বর পেজ দেখতে পাচ্ছ এই সপ্তাহের কর্মসংস্থান। তো 12 নম্বর পেজে এখানে রাজ্য ও কেন্দ্র সরকারের বিভিন্ন দপ্তরে যে নিয়োগ সেটার ওয়েবসাইট, তারিখ, যোগ্যতা, শূন্য পদের বিবরণ ও ওয়েবসাইট দেওয়া আছে। ও রাজ্য ও কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে। এরপর তোমরা দেখবে 13 নম্বর পেজ, এখানে পুলিশ কনস্টেবল প্রশ্ন এবং পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের যে সমস্ত প্রশ্ন সম্ভাব্য সেগুলো দেওয়া আছে। তো তোমরা প্রতি সপ্তাহে পেয়ে যাবে সবার আগে কর্মসংস্থান পেপার। তো পুলিশ কনস্টেবলের যে সমস্ত ম্যাথের প্রশ্ন সেগুলোও পেয়ে যাবে। আমরা চলে এসেছি 15 নম্বর পেজে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 15 নম্বর পেজ।
তো এই মাসে যে নিয়োগ, 58 জন হসপিটাল অ্যাটেন্ডেন্স ও স্বাস্থ্য দপ্তরের 19 জন নার্স, ডিআরডিওতে যে অ্যাপ্রেন্টিস, প্রথম পাতার পর সব এখানে দেওয়া আছে, ওয়েবসাইট এবং কী কী যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, বয়স সমস্ত কিছু পেয়ে যাবে। এরপরে তোমরা দেখবে লাস্ট 16 নম্বর পেজ। তো এই ছিল আজকের কর্মসংস্থান পেপার। তো আমরা চলে যাব এই 15 নম্বর পেজে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই মাসে যে অ্যাপ্রেন্টিস, এই মাসে যে 58 জন হসপিটাল অ্যাটেন্ডেন্স সেটা অ্যাপ্লাই করবে 15 এপ্রিলের মধ্যে। ওয়েবসাইট এখানে দেখতে পাচ্ছ। তো এই ছিল আজকে এই সপ্তাহের কর্মসংস্থান পেপার।